একুশ কিমা একুশ একচা আজি জন্মদিন পাখি ও নাম কি কি রং ও নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকি তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে না ওর উড়তে ইচ্ছে হয় না উড়ে তো এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে আমার দিকে ঘুরে কোথায় দেখতে পাচ্ছি না তো এই এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাস দেখতে পাচ্ছ পাচ্ছি না তো ও কি নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝছো ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো টিক টিক ওই শব্দটাই ওই পাখির বাসা